আল্লাহ নবী জোহরের নামাজ আদায় করার জন্য মেহরাবের মধ্যে ঢুকছেন। এমন সময় এক ইহুদির বাচ্চা মসজিদের জানলায় গিয়ে বলতেছে, ও মুসলমানের নবী, আমার বাড়িতে আপনার দাওয়াত, আমার বাবা আপনাকে দাওয়াত দিয়েছে। সঙ্গে সঙ্গে নবী জানলার দিকে তাকায় দেখে ছোট্ট একটা বাচ্চা। নবী মেহরাব থেকে বের হয়ে ইহুদির বাচ্চাকে বললেন, বাবা নামাজ শেষ হলেই তোমার সঙ্গে আমি যাব। নামাজ শেষ হওয়ার পরে আল্লাহ নবী ইহুদির বাচ্চার সঙ্গে ইহুদির বাড়ির দরজায় ইহুদি চিল্লায় বলতেছে, রে মুসলমানের নবী, ছোট্ট একটা বাচ্চা তোমাকে দাওয়াত দিল, আর তুমি তদন্ত না করে দাওয়াত খাসতে আস খাইতে আসলা। আমি ইহুদি, আমি মুসলমান নবীদের কোনোদিন খাওয়াই না, মুসলমানের নবীকে আমি কোনোদিন খাওয়াতে পারি না। নবী মন খারাপ করলেন না। নবী ছোট বাচ্চার দিকে তাকায়া হাসি মুখে ফেরত আসলেন। পরের দিন যখন আবার নবী ইমামের জাকাত গেছে নামাজ পড়াবে, ইহুদির বাচ্চা বলতেছে, হুজুর, ও মুসলমানের নবী, আজকে আমার বাড়িতে আপনার দাওয়াত, আব্বা কসম। নবী এসে বলতেছে, বাবা নামাজ শেষ হলেই যাব। নামাজ শেষ করে বাচ্চার সঙ্গে যখন ইহুদির বাড়ির দরজা, ইহুদি বলতেছে, আপনার এতই খিদে, এই ছোট বাচ্চা আপনাকে দাওয়াত দেয় আর আপনি খালি দাওয়াত খাবার চলে আসেন। আপনি জানেন না মুসলমানের নবীকে আমি ভাত খাওয়াবো না, কোনো খাদ্য দেব না। নবী কোনো মন খারাপ করলেন না, ছোট বাচ্চার মাথায় হাত দেয় মুচকি হাসিতে নবী চলে গেলেন। তৃতীয় দিন কেবল মেহরাবের মধ্যে নবী ঢুকছেন, ওই বাচ্চা আবার জানলাম। উমর আর আলী কয়, কেরি, দুই দিন নবী গেল, যেমন মুখ গেছে তেমন শুকনা মুখে আবার ফেরত হচ্ছে, আজও আবার দাওয়াত দিচ্ছে। এই আলী, এই নামাজ শেষ করে নবী যখন বাচ্চার সাথে যাবে, আমরা পিছনে পিছনে যাবো, দেখি নবীর সাথে কি হয়। নিরাপদ দূরত্ব বজায় রেখে নবী যখন ছোট বাচ্চা নিয়ে ইহুদির সামনে গেছে, ইহুদি দৌড়ে এসে নবীর দুইটা পা চাইপা ধরে বলে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। একটা মানুষ কেমনে গোটা বিশ্ব জগতে রহমত হয়, আমি ইহুদি এটা বিশ্বাস করতেছিলাম না, এই কারণেই পরপর দুই দিন আপনাকে অপমান করলাম। আমি মনে করেছি আপনি আসবেন না, কিন্তু আজও যখন এই বাচ্চার সঙ্গে আইছেন, আপনি সাধারণ কোনো মানুষ না, আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বললেন, ও সন্তানের বাবা, আমি তোমার দাওয়াতের কথা খেয়াল করি নাই, আমি একটা কচি বাচ্চাকে স্নেহ করেছি। জোরে কর না সুবহানাল্লাহ।